শুভেন্দুবাবুকে আগে ঠিক করতে বলুন যে দেশের বুকে আইন শৃঙ্খলা কোথায় গিয়ে ঠেকেছে। প্রশাসন নীরব আছে, প্রশাসনের কাজকর্ম নেই, গুজব ছড়াচ্ছে যারা, কারা ছড়াচ্ছে, স্টেপ কি নিচ্ছে পুলিশ, স্বাভাবিকভাবে প্রশ্ন করবেন না?
স্বাভাবিক।
বলেন, একটা সময় পশ্চিমবঙ্গের যা অবস্থা ছিল, চোর ডাকাত ছিনতাই লুটেরাজ একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। রায়গঞ্জ সম্ভবত, রায়গঞ্জের যে ঘটনা, হ্যাঁ, সাইলুসি সবাই ডেকে মহিলাকে বেধড়ক পিটাচ্ছে তৃণমূল নেতা।
হুম।
প্রশাসন কাদের? পুলিশ মন্ত্রী কে? যারা প্রশ্ন করছে তাকে জিজ্ঞাসা করুন, তদন্ত হচ্ছে না কেন? বামপন্থী নেতারা জেলে নেই কেন? কথা ছিল নরেন্দ্র মোদীকে চারশো পার করতে দেওয়া যাবে না দেশের বুকে। ভোটের রেজাল্ট কি বলে? নরেন্দ্র মোদী চারশো পার করতে পারেনি। স্বাভাবিকভাবে বামপন্থীরা এটাকে একটা জয় মনে করে।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এসএফআই এর রাজ্য সভাপতি প্রণয় কাঞ্জি। প্রথমে দাদা, আইএন নিউজকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা দেখছি দাদা, ইদানিংকালে গোটা রাজ্য জুড়ে একটা বিষয় খুব মর্মান্তিকভাবে ছড়িয়ে পড়ছে এবং সমাজের জন্য থেকে শুরু করে সাধারণ মানুষের জন্য সেটা একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর সেটা হচ্ছে গুজব আতঙ্ক আর সন্দেহের বসে বা চোর সন্দেহে ছেলে চোর বা ছেলে ধরা গুজব, এই সমস্ত বিষয়ের ফলে যে এই যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে গণধোলাই হচ্ছে এবং তার ফলে অনেকে মারাও গিয়েছেন। এই গোটা বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া নেব, কিন্তু প্রথমেই যে বিষয়টা সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনশো পঞ্চান্ন ধারার দাবি করেছেন যে প্রশাসনের ক্ষমতা যেন কেন্দ্রীয় সরকার তাদের নিজের হাতে নিয়ে নেয়, সেটা নিয়ে রাজ্যপাল সুপারিশ করে। এই বিষয়টা আপনি একজন বামপন্থী ছাত্রনেতা হিসেবে কীভাবে দেখবেন?
আমি বামপন্থী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে পশ্চিমবাংলায় কোনো বিরোধী দলই দেখি না, মানে বিধানসভার ভিতরে এই সময়কালে। এই সময়কালে শুভেন্দুবাবুরা বিরোধী দল, বিরোধী দলনেতা আমি মনে করি না। পশ্চিমবঙ্গের যা রাজনৈতিক পরিস্থিতি, তাতে বিরোধী দল এখন এই সময়কালে বামপন্থীরা রাস্তায় আছে, বিধানসভার ভিতরে তাদের শক্তি নেই, কাজেই তারা উপস্থিত হতে পারছেন না। কিন্তু বামপন্থীরাই একমাত্র পশ্চিমবাংলায় তৃণমূল এবং বিজেপির বিরোধী।
তিনি আইন শৃঙ্খলার কথা বলছেন, কোথাকার আইন শৃঙ্খলার কথা বলছেন? শুধু পশ্চিমবঙ্গ? শুভেন্দুবাবুকে আগে ঠিক করতে বলুন যে দেশের বুকে আইন শৃঙ্খলা কোথায় গিয়ে ঠেকেছে। স্বাভাবিকভাবেই গোটা দেশে যে ধরনের আইন শৃঙ্খলার অবনতি ঘটছে তাতে গোটা দেশের মানুষ চিন্তিত, ব্যতিক্রম পশ্চিমবঙ্গও নয়। আমরা বলবো না মমতা ব্যানার্জির আমল খুব, এই যে আপনি বললেন যে এই গণধোলাই অমুক তমুক হচ্ছে, প্রশাসন নীরব আছে, প্রশাসনের কাজকর্ম নেই, গুজব ছড়াচ্ছে যারা, কারা ছড়াচ্ছে, স্টেপ কি নিচ্ছে পুলিশ, স্বাভাবিকভাবে প্রশ্ন করবেন না?
বেশ, এই যে আমরা দেখেছি কলকাতাতে একটা হোস্টেলে ছাত্ররা মোবাইল চোর সন্দেহে একজনকে গণপিটুনি দিয়েছেন এবং তার জেরে তার মৃত্যু পর্যন্ত হয়েছে। আরও বেশ কয়েকটা ঘটনা ঘটেছে। এই যে এখানটায় দাঁড়িয়ে ছাত্ররা এই এমন কাজ করছে, এটা নিয়ে আপনি একজন ছাত্রনেতা হিসাবে কীভাবে দেখছেন যে ছাত্রদের মধ্যেও এই বিষয়টা চলে এসেছে যে তারা এত পরিমাণে মারছে একটা মানুষকে, লাঠি দিয়ে হোক বা হাত পা দিয়ে হোক, এত পরিমাণে মারছে যে সে মারা গেছে।
যে কোনো মৃত্যুই দুঃখজনক, বেদনাদায়ক। স্বাভাবিকভাবেই এগুলো যদি বলেন, একটা সময় পশ্চিমবঙ্গের যা অবস্থা ছিল, চোর, ডাকাত, ছিনতাই, লুটেরাজ, একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সে সত্তরের দশকে। স্বাভাবিকভাবে বামপন্থীরা আসার পরে চৌত্রিশ বছর এ রাজ্যের বুকে প্রশাসন, সরকার পরিচালনা করেছে। এই চৌত্রিশ বছর সেই সমস্ত ঘটনা ঘটেনি, চোখে পড়েনি। দু হাজার এগারো থেকে চব্বিশ আজকে আবার এই ধরনের ঘটনা শুরু হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, যারা প্রশাসনে বসে আছে তাদের ব্যর্থতা, যারা পুলিশ প্রশাসনের দায়িত্বে আছে তাদের ব্যর্থতা, এবং মানুষ এই সময়কালে চোর কাকে বলবেন প্রকৃত চোর? চুরি যারা করছে, গণধোলাই একজন সাধারণ একে হচ্ছে, সেটা অবশ্যই এটা নিন্দনীয়, এই ধরনের ঘটনা কাম্য নয় গণতান্ত্রিক দেশে। কিন্তু আদতে এর মদত দিচ্ছে কারা? আপনি ওই রায়গঞ্জ, সম্ভবত রায়গঞ্জের যে ঘটনা, হ্যাঁ, সাইলসি সভায় ডেকে মহিলাকে বেধড়ক পিটাচ্ছে তৃণমূল নেতা, ভিডিও ভাইরাল হচ্ছে, দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবে খোঁজ নিয়ে দেখা যাবে যে এই যারা মারধর বা গণধোলাইয়ের সঙ্গে যুক্ত আছে তারা শাসক দলের একটা অংশের বা মদতপুষ্ট কোনো না কোনো জায়গায় দাঁড়িয়ে। স্বাভাবিকভাবে আমরা চাইব নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে যারা দোষী তাদের তাদের গ্রেপ্তার করতে হবে। এই ধরনের ঘটনা সুস্থ স্বাভাবিক পরিস্থিতিতে পরিবেশে কাম্য নয়, একদম নিন্দনীয় ঘটনা।
বেশ, আপনি বললেন যে সত্তরের দশকে এই ধরনের ঘটনা ঘটেছিল, দু হাজার এগারো থেকে চব্বিশ অব্দি এই ঘটনা ঘটছে। কিন্তু বামপন্থার বা বাম দলের বিরোধী যারা রয়েছে তারা বারবারই বলছে যে আনন্দমার্গীর ঘটনা আমরা দেখেছি, কসবার ঘটনা আমরা দেখেছি, তো সেই বা চৌত্রিশ বছর সন্ত্রাসের যুগ, এই ধরনের শব্দবন্ধ ব্যবহার করে অনেক সময়, রক্তমাখা ভাত এই শব্দ তো অতি প্রচলিত একটা শব্দ। তা সেই সময়ও তো ঘটনা ঘটেছে, সেটা আপনি অস্বীকার করবেন?
মিডিয়া আজকে এটা বরাবরই বলা হচ্ছে, প্রশাসন কাদের, পুলিশ মন্ত্রী কে, যারা প্রশ্ন করছে তাকে জিজ্ঞাসা করুন, তদন্ত হচ্ছে না কেন, বামপন্থী নেতারা জেলে নেই কেন, পরিষ্কার হয়ে যাবে, আর কিছু বলার নেই। যদি সত্যিকারে বামপন্থীরা সেই ধরনের কার্যকলাপ করে থাকে তাহলে তদন্ত করুন, গ্রেপ্তার করুন,
মমতা বন্দ্যোপাধ্যায়কে তো মাঝে মধ্যে বলতে শোনা যায় যে ফাইল বের হবে, ফাইল আছে।
করুন। আমরা আমরা বামপন্থীরা বুক ঠুকে বলি, আজকে গিয়ে তৃণমূল নেতাকে বলবেন যে ফাইল বের করতে বলছে। শুধু আমি নই, গোটা বামপন্থীর যারা নেতৃত্ব দিচ্ছে সবাই বলবে একই কথা, ফাইল বের করুন, গ্রেপ্তার করুন।
দাদা, আপনারা বলছেন যে বিধানসভায় বামেদের যেহেতু সামর্থ্য নেই বিরোধিতা করার, আর যারা রয়েছে তারা বিরোধিতা করছে না বর্তমান সরকারের, সেখানে দাঁড়িয়ে এই যে লোকসভা নির্বাচন গেল বা উপনির্বাচন গেল, তারপরে আবার উপনির্বাচন আসছে, সেই সমস্ত জায়গায় দাঁড়িয়ে মানুষ বামপন্থী যারা নেতৃত্বরা রয়েছেন, যারা প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, তাদেরকে জিতিয়ে দিচ্ছে না কেন? মানে তাদের ভোট শতাংশ হার বিজেপির থেকেও কম, বিভিন্ন জায়গায় তৃতীয় স্থানে চতুর্থ স্থানে চলে যাচ্ছে, সেটা কেন হচ্ছে? মানে আপনারা কি সামাজিক মাধ্যম নির্ভর, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব এইসব নির্ভর নেতৃত্ব দিচ্ছেন বলে, বা এখানে জনপ্রিয়তা থাকা সত্ত্বেও আপনারা পাচ্ছেন না, এর কারণ কি?
মানুষ যা রায় দেয় বামপন্থীরা তা মেনে নেয়।
হ্যাঁ।
স্বাভাবিকভাবে আমরা মানুষকে সংগঠিত করে আমরা দুটো শক্তির বিরুদ্ধে লড়াইয়ে নেমেছিলাম। স্বাভাবিকভাবে আমাদের দাবি ছিল বা কথা ছিল নরেন্দ্র মোদীকে চারশো পার করতে দেওয়া যাবে না দেশের বুকে। ভোটের রেজাল্ট কি বলে? নরেন্দ্র মোদী চারশো পার করতে পারেনি। স্বাভাবিকভাবে বামপন্থীরা এটাকে একটা জয় মনে করে। গোটা দেশে ইন্ডিয়া মঞ্চের রেজাল্ট কি বলে? রেজাল্ট বরাবরই ভালো বলে। তো স্বাভাবিকভাবে আমরা শুধু একদিক থেকে নয়, আমরা সর্বদিক দিয়ে বিবেচনা করলে দেখা যাবে বামপন্থীদের যে রুটি কাপড়া মাকানের স্লোগান, খাদ্য স্বাস্থ্য বাসস্থানের যে লড়াই, সেই লড়াই দেশের মানুষ এবার প্রাসঙ্গিক করে তুলছে। স্বাভাবিকভাবে একদিনই তো সব হবে না, সময় লাগবে, কিন্তু ঘুরে দাঁড়াবে।
মানে নতুন প্রজন্ম আপনারা আসছেন, আপনারা সবসময় রুটি রুজির কথা বলেন। অনেকে বলে, বিশেষ করে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলে বা বিশ্লেষকরা, যে এই যে রুটি রুজির কথা বামেরা যেটা বলছে সেটা করে কমে খাওয়াই কনভার্ট হয়ে গেছে। ওই কারণে বামেদের বা বামেদের নতুন প্রজন্ম নেতৃত্ব দিতে আসার ফলেও তাদেরকে মানুষ গ্রহণ করছে না।
গ্রহণ করা না করার বিষয় নয়, মানুষের,
না মানে রুটি রুজির জায়গায় করে কমে খাওয়া এটা চলে এসছে।
হ্যাঁ, মানুষকে বাঁচতে তো হবে। মানুষ ভাবছে যে চিরস্থায়ী আমার যদি একটা চাকরি নাও হয় তাহলে বেসরকারি কোম্পানিতে হলেও পার্ট টাইম জব হলেও করে আমার পরিবারটাকে রক্ষা করতে হবে। মানুষের দায় আছে তো, পেট আছে তো। স্বাভাবিকভাবে মানুষ ক্ষণিকের জন্য হয়তো করছে, কিন্তু দিন শেষে মানুষ বামপন্থীদের যে ভাবনা, বামপন্থীদের যে স্লোগান, বামপন্থীদের যে কথা, মানুষ, আমাদের বিশ্বাস মানুষ সেই দিকে ঝুঁকবেই, আসতে বাধ্য হবে। কারণ রুটি রুজি রোজগার ছাড়া, খাদ্য স্বাস্থ্য বাসস্থান ছাড়া মানুষের আর কোনো পথ নেই।
বেশ, অনেক অনেক ধন্যবাদ প্রণয়দা আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।